লসাগু, লসাগু এর পূর্ণরূপ লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এখন এই লসাগু অধ্যায় থেকে বিভিন্ন চাকরির পরীক্ষায় অনেক টাইপের প্রশ্ন এসে থাকে। এখন যেই টাইপের প্রশ্ন সমাধান করব এগুলো কিন্তু অন্যতম। এই অঙ্কগুলো কিন্তু বারবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 4, 3, 5 দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে? দেখেন এই প্যাটার্নের অঙ্ক যদি এসে থাকে তাহলে খুব সহজেই সমাধান করতে পারবেন। যেহেতু এটি লসাগুর অঙ্ক, তাই 4, 3 এবং 5 কেউ কারোর সঙ্গে ভাগ যায় না বা প্রত্যেকজনই কিন্তু আলাদা। এক্ষেত্রে আমরা কি করতে পারি, 4, 3 এবং 5-এর সরাসরি গুণ করে দিতে পারি। 3 5 15, 4 15 হচ্ছে 60। তাহলে সঠিক অ্যান্সার কত? অপশন ঘ, 60। এখন দেখেন আরও একটি অঙ্ক আছে। একটি স্কুলে প্যারেড করার সময় ছাত্রদের 10, 12, 16 সারিতে সাজানো হয়। ওই স্কুলে ন্যূনতম কতজন ছাত্র আছে? অঙ্কটি আর একবার দেখুন। একটি স্কুলে প্যারেড করার সময় ছাত্রদের 10, 12 এবং 16, 10, 12, 16 সারিতে সাজানো হয়। ওই স্কুলে ন্যূনতম কতজন ছাত্র আছে? এক্ষেত্রে দেখুন 10, 12 এবং 16 এর মধ্যে কিন্তু সবগুলোই জোড় সংখ্যা, একে অপরের সাথে সম্পর্কযুক্ত। তাহলে এটিকে আমরা ভাগ করতে পারি। আগে প্রথমে এই সংখ্যাগুলো লিখি, 10, 12, 16। যেহেতু 10, 12, 16 তিনটায় জোড় সংখ্যা, তাই আমরা সব থেকে ছোট জোড় সংখ্যা দিয়ে এটিকে ভাগ করব। সব থেকে ছোট জোড় সংখ্যা কত? 2। 2 দ্বারা ভাগ করব 10কে, কত হয়? 5। 12কে ভাগ করলে 6, আর 16কে ভাগ করলে কত হবে? 8 দুগুণে 16। এবারে দেখি 6 জোড় সংখ্যা, 8 জোড় সংখ্যা, 5 বিজোড় সংখ্যা। তাহলে আবারও 2 দ্বারা ভাগ করা যাবে। 2 5-এর মধ্যে ভাগ যায় না, 5-এর 5ই লিখি। 2 6-এর মধ্যে 3বার যায়, 8-এর মধ্যে যায় 4বার। এবারে 5, 3, 4 এই তিনটি কিন্তু পৃথক সংখ্যা, এগুলোর মধ্যে আর কোনো কিছু ভাগ করা যায় না। তাহলে আমরা লসাগুর নিয়ম অনুযায়ী 1, 2, 3, 4, 5 এই পাঁচটি সংখ্যা পেয়ে গেলাম। এই পাঁচটি সংখ্যাকে গুণ করে দেব। 2, 2, 5, 3, 4। দেখেন 2 দুগুণে কত? 4। 4 5 20, 20-এর সঙ্গে 3-এর গুণ করলে 3 20-এ 60, 60-এর সঙ্গে 4-এর গুণ করলে 4 6 কত? 24, আর একটা শূন্য, কত হলো? 240। অপশন গ সঠিক অ্যান্সার। ওই স্কুলে ন্যূনতম কতজন ছাত্র আছে? 240 জন ছাত্র আসে। এই টাইপের লসাগুর অঙ্ক কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে, তাই এই ধরনের অঙ্ক থেকে পরীক্ষায় অবশ্যই আসতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অঙ্কগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।